দীর্ঘ প্রায় দুই যুগ পরে আহ আন্দোলনের নাম এই মাঠে এই প্রান্তরে উচ্চারিত হলো সেই ঐতিহাসিক ময়দানে সেই ঐতিহাসিক যুগ সন্ধিক্ষণে যিনি আমাদেরকে উপনীত করেছেন তার অশেষ দয়ায় তার উদ্দেশ্যে আমরা আরো একবার সুখিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ সালাম বর্ষিত হোক শ্রেষ্ঠ নবী আহমদ মুস্তফা মুফা ইসলামের প্রতি যার আদর্শের প্রচার প্রসার আবার ইনশাল্লাহ এই মাদ্রাসা থেকে নতুন করে আবার শুরু হতে যাচ্ছে ইনশাআল্লাহ সম্মানিত উপস্থিতি পৃথিবীতে একদল মানুষকে আল্লাহ রবুল আলমিন রাখেন যারা পৃথিবীর বুকে নানা ধরনের ফেতনা ফেসাদ সৃষ্টি করে জুলুম অত্যাচার সৃষ্টি করে এই পৃথিবীতে শয়তানের এক একটা রাজত্ব তারা গড়ে তোলেন এবং সেই শয়তানের রাজত্ব গড়ে তোলার মাধ্যম দিয়ে আল্লাহ রবুল্লা আলমিন এই মানব জাতিকে পরীক্ষা নেন যারা এই জুলুমের সাথে জড়িত থাকে যারা জালিম হয়ে থাকে এরা জুলুম করতে করতে এমন একটা পর্যায়ে চলে যায় যখন তারা মনে করে যে আমাদেরকে ঠেকানোর আর কেউ নেই যখন তারা মনে করে আমরা যা খুশি তাই করতে পারবো আমাদেরকে কেউ কিছু বলতে পারবে না এইরকম একটা অবস্থা যখন চলে আসে তখন সেই জুলুমের ফাঁদে আল্লাহ রব তাকে তাকে সময় ফেলে দেন শুধু তাই না জুলুম করতে করতে এই জালেমরা এক সময় নিজেদেরই পতন নিজেদেরই তারা দেখে নিয়ে আসে যার প্রমাণ আমরা কিছুদিন আগেই দেখলাম এবং সেই সাথে এই মার্কাসকে কেন্দ্র করে যারা সহজনত্রে জাল বোনেছিলেন দীর্ঘদিন যারা জুলুমের রাজত্ব বসিয়েছিলেন তাদেরও সেই পতন আলোর বান ঠিক সেইভাবেই ঘটিয়ে দিয়েছেন সূরাতুল একশো তেইশ নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়াকাদালিকা জারনা ফি কুল্লি উম্মাত ফি কুল্লি ক্বরিয়াত আকাবির মুজরিমীহা লিয়ামকুরু ফিহা ওয়া লায়ামকুন ইল্লাউ ইল্লা ভিয়ামফসি ওমায়া শরুন আল্লাহ বলছেন আমি এ অনুরূপভাবেই প্রত্যেক গ্রামে প্রত্যেক এলাকাতে প্রত্যেক অঞ্চলে সেই অঞ্চলে যারা বড় বড় পাপী লোক আছে সেই পাপী লোকদের লাগিয়ে দিই যেন তারা লিয়াম কুরুফিহার যেন তারা সেখানে ষড়যন্ত্রের জাল বিস্তার করে ওমায়াম পুরুণ ইল্লাহফুস ফিয়ান ফসিহিম অথচ যারা এই ষড়যন্ত্রের জাল বিস্তার করছে তারা মূলত নিজেদের বিরুদ্ধেই ষড়যন্ত্র করে ওমা হমিয়া কিন্তু তারা বুঝতে পারে না আল্লাহ রব্লামিন ঠিক তারপরে আগে আবার বলছেন সাইসিবুল্লাদিন আজ রমু সাবহারুন দাল্লাহি ওয়াদুলশাদী বিমা কেনায়াম করুন নিশ্চয়ই যারা পাপিষ্ঠ যারা অন্যায় করছে যারা ষড়যন্ত্রের জাল বনেছে যারা অত্যাচার অনাচার ঘটিয়েছে তাদের জন্য আল্লাহ রব্লামীর পক্ষ থেকে অচিরেই রয়েছে লাঞ্ছ এবং কাল ময়দানে তাদের জন্য রয়েছে আগামুর সাদিদ মহাশাস্তি বিমা খান করুন তারা যে মানুষের বিরুদ্ধে ষড়যন্ত্র করত তারা যে সমাজে অন্যায় করত এই অন্যায়ের কারণে আল্লাহ রবুল্লা আলমী তাদের জন্য মহাশাস্তি কাল কেমতের ময়দানে বরাদ্দ রেখেছেন সময় তো জালিম দুনিয়াতে যতই জুলুম করুক না কেন একটা সময় আসে তাকে অবশ্যই জুলুমের শাস্তি পেতে হয় নম্রুদকে শাস্তি পেতে হয়েছিল ফেরাউকে শাস্তি পেতে হয়েছিল কারণকে শাস্তি পেতে হয়েছিল পৃথিবীর বড় বড় যারা তারা কেউ বেঁচে নেই তাদের প্রত্যেককেই জীবনের একটা পর্যায়ে অবশ্যই অবশ্যই তাদেরকে আল্লাহ রাব্বুল আলের পক্ষ থেকে শাস্তির সম্মুখীন হতে হয়েছিল কিন্তু তারপরেও ইতিহাসের বড় শিক্ষা হচ্ছে ইতিহাস থেকে কেউ শিক্ষা নিতে চায় না ইতিহাসের বড় শিক্ষা হচ্ছে ইতিহাস থেকে কেউ শিক্ষা নিতে চায় না যে পনেরো বছর ধরে আমরা একটা জুলুমের শাসন দেখলাম এই শাসনের আগেও জুলুমের শাসন ছিল কিন্তু এই জালেমরা তারা শিক্ষা নেননি বলেই পনেরোটা বছর টানা জুলুম করে গেছেন এমন একটা পর্যায়ে তারা পৌঁছে গেছিলেন যখন মানুষ ভেবেছিল তাদেরকে আর কখনো বোধহয় সরানো সম্ভব না ঠিক সেই মুহূর্তে আল্লাহ রবাহ আলমিন আবাবিল পাখির মতো ছোট ছোট বাচ্চাদের দিয়ে ছোট ছোট ছাত্রদের দিয়েই তাদের এমন পতন ঘটালেন যে তাদের নামটা এখন উচ্চারণ করাটা কঠিন হয়ে যাচ্ছে সম্মানিত উপস্থিতি যারা এইভাবে যুগে যুগে অন্যায় করেছিল অত্যাচার করেছিল মানুষের উপর জুলুম করে মনে করেছিল আমরা বিজয়ী হয়ে গেছি তাদের কিন্তু মানুষ তো সেখান থেকে শিক্ষা নেয় না সম্মানিত উপস্থিতি জুলুমের পরিণতি সম্পর্কে আমাদের প্রত্যেকের হুশিয়ার থাকা দরকার আজকে আমরা মনে করেছি একটা স্বৈর শাসন চলে গেছে একজন জালেম চলে গেছে ভবিষ্যতে আর কোনো জালেম আসবে না এটা তো না আবারও আরেক স্বয়ং শাসন আসতে পারে আবারও জালেম তৈরি হতে পারে এই আমাদের মধ্যে থেকেই হতে পারে এজন্য আমাদের প্রত্যেকেই পূর্ব পূর্ব পর যে সমস্ত জালিমরা চলে গেছে তাদের সেই জুলুমের ইতিহাস থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে সমাজের উপস্থিতি জুলুমের পরিণতি কি হতে পারে প্রথম যেটা পরিণতি হতে পারে যাদের উপর আপনি আমি জুলুম করছি যারা আমার তারা মজলুম হচ্ছে তাদের অভিশাপ আমাদের উপরে চিরজীবনের জন্য লেগে যাবে যে যতটুকু আমরা জুলুম করেছি সেটা যে পর্যায়ে হোক না কেন যতটুকু জুলুম আমরা করবো সেই জুলুম করার কারণে মজলুম যদি অতিষ্ঠ হয়ে যায় মাজলুম যদি অত্যাচারিত হয় এবং তার অভিশাপ যদি আমার উপরে যায় তাহলে নিঃসন্দেহে আমার আর মুক্তির কোনো উপায় নেই আল্লাহ রসুলাম বলছেন সালাসুরহম তিন ব্যক্তির দোয়া আলামিন কখনো কখনো আর ফিরিয়ে দেন না তার মধ্যে একটা কি দাওয়াতুল নজলুম যারা মজরুম ব্যক্তি যাদের অত্যাচার করা হয়েছে অন্যায় করা হয়েছে এই ব্যক্তির দোয়া আল্লাহ আলমিন কখনোই কখনোই আল্লাহর আলম ফিরিয়ে দেন না আল্লাহ বলছেন তারা যখন বদা করে মজরুম যখন জালিমের বিরুদ্ধে বদোয়া করে আল্লাহ রুবুল বলছেন আল্লাহ রসুল বলছেন আল্লাহ রব্ল আলমিন তার সেই দোয়াটা মেঘের উপরে নিয়ে যান অর্থাৎ আসমানে নিয়ে যান এবং তার জন্য আসমানের দরজাগুলো খুলে দেন অর্থাৎ আল্লাহর ওবলের সাথে তার সরাসরি যোগাযোগ তৈরি হয় ওয়ায়াকুলুর রব আল্লাহ বলেন ওয়ায় ইজ্জাতি আমার সম্মানে কসম করে বলছি লা আনসুরনাকা ওয়ালাউ বাদাহিন আমি অবশ্যই অবশ্যই তোমাকে সাহায্য করব হে مظلوم হে অত্যাচারিত আমি তোমাকে অবশ্যই সহযোগিতা করব ওয়ালাউ বাদাহিন যদিও সেটা একটু দেরিতে হোক না কেন হয়তো সব সময় তাৎক্ষণিকভাবে আল্লাহর ওবলের আদেশ পছন্দ নেন না কিছুটা সময় দেন কিন্তু অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন যে এ প্রতিশোধ নেবেন মাজলুমের দোয়া যে কবুল করবেন আল্লাহ শপথ করে বলছেন। ওয়াইজ্জাতি আমার সম্মানের কসম লা আনসুরনাকা ওয়ালা আবাহিন আমি তোমা তুমি মাজরুম তোমাকে আমি অবশ্যই সহযোগিতা করব যদিও সেটা কিছুটা পরে হোক না কেন সম্মানিত উপস্থিতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন মুআযিন জাবাল তিনি পাঠাছিলেন ইয়েমানে পাঠানোর সময় তিনি তাকে উদ্দেশ্য করে বলছেন যে তুমি তো সেখানে শাসক হিসাবে যাচ্ছ তুমি তো সেখানে একজন দায়িত্বশীল হিসাবে যাচ্ছ মনে রেখো দাওয়াতুল দাওয়াতুল মাজলুম তুমি সর্বদা মাজলুমের দোয়া থেকে মাজলুমের বদ ভয় করো তুমি মানুষের উপর কোন অবস্থায় জুলুম করো না এবং যদি কখনো জুলুম হয়ে যায় মনে রেখো আল্লাহকে ভয় করতে হবে মাজলুমের বদোয়া থেকে কেননা আল্লাহ এবং মাজলুমের মধ্যে কোনো কর্তা থাকে না মজলুম যখন দোয়া করে সেই দোয়া সরাসরি আল্লাহর কাছে কবুল হয়ে যায় সেটা কবুল হওয়ার পরে সেই দোয়ার ফলাফল হয়তোবা তাৎক্ষণিক দেখা যায় অথবা পরে হলেও এক সময় না এক সময় সেটা অবশ্যই বাস্তবে প্রতিফলিত হবেই হবে সময় উপস্থিতি জালিমের দ্বিতীয় শাস্তি হচ্ছে আল্লাহ রব্লা তাকে অনেক সময় দুনিয়াতেই দ্রুত শাস্তি দিয়ে দেন আল্লাহ রব্লা আলীম কখনো জালিমকে দুইবার শাস্তি দেন একবার দুনিয়াতে একবার আখেরাতে আল্লাহ বলছেন মিনাল আল্লাহ আদনা যারা পাপাচার যারা অন্যায় করেছে যারা অত্যাচার অত্যাচার করেছে তাদের উদ্দেশ্যে আল্লাহ বলছেন যে নিশ্চয়ই আমি বড় আজাবের পূর্বে কালকে আমাদের ময়দানে বড় আজাব তো দেবই এই বড় আজাবের পূর্বে আমি তাদেরকে ছোট ছোট আজাব দুনিয়াতে দেব কেন দেব কারণ তারা যেন ফিরে আসতে পারে তারা যেন জুলুম থেকে অন্যায় থেকে যেন ফিরে আসে এই জন্য আল্লাহ রবী ছোট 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 তাদের উপরে বিপদ দেখে বিপদ তাদের উপর করেন যেন তারা ফিরে আসার সুযোগটা পায় সমৃদ্ধ উপস্থিতি মুসলিম জালেমের জন্য তৃতীয় যেটা শাস্তি আল্লাহ রবুল আলমী যখন তাকে শাস্তি দেন এমন ভাবে শাস্তি দেন তার পরিপূর্ণ শিকড় উপরে তার অস্তিত্ব দুনিয়াতে রাখেন নালা বলছেন আল্লাহাম বলছেন আবু মোসাল আশারি গণিত নিশ্চয় আল্লাহ রবুল আলামিন যারা জালেন তাদেরকে একটু ছাড় দিয়ে দেন তাৎক্ষণিকভাবে আল্লাহ রবুল্লা আলমী শাস্তি সাধারণত দেন না

চতুর্থ যে শাস্তি তাদের জন্য অপেক্ষা করছে কালকে আমাদের ময়দানে আল্লাহ তাদেরকে মহা শাস্তির জন্য অপেক্ষমান রেখেছেন আল্লাহ বলছেন যারা জুলুম অত্যাচার করছো মানুষের উপর যারা জবর দখল করছো জেনে রেখো আল্লাহ রবুল্লা আলমিন তোমাদের সম্পর্কে গাফেল নন তোমরা মনে করছো আল্লাহ তো কিছুই বলছে না আমি তো জুলুম করেই যাচ্ছি আল্লাহ তো আমার কোনো শাস্তি দেয় না আল্লাহ রুবুল আলমিন তো আমাকে আরো বেশি বেশি দিচ্ছে যারা জালেম তাদের অধিকাংশ ক্ষেত্রে এরকমই হয় ফেরাউনের ক্ষেত্রে হয়েছিল নম্রদের ক্ষেত্রে হয়েছিল কারণের ক্ষেত্রে হয়েছিল সে বলছিল যে আমাদের তো কিছুই হয় না আমরা এত ইনকাম করছি এত মানুষের উপর অত্যাচার করছি কোনো সমস্যা তো নেই তার মানে আল্লাহ বোধ আমার পক্ষে আছে অথবা আমার পাপটা আসলে পাপ নয় আল্লাহ বলছেন যে তোমরা ধারণা করো না যারা পাপাচার যারা পাপাচারী যারা অন্যায় করছে যারা জুলুম করছে তাদের সম্পর্কে আল্লাহ গাফেল ইন্নামাই

সর্বশেষ জালিমের যেটা পরিণতি জালেন কখনো সফল হয় না জালেন জুলুম করে মনে করছে আমি অনেক কিছু করে ফেললাম আমি একশো বাড়ি করে ফেলেছি পাঁচশো বাড়ি করে ফেলেছি বহু টাকা পাচার করে আমি লন্ডন আমেরিকায় পাঠিয়ে দিয়েছি আল্লাহ বলছেন যে এই জালেম কখনো সফল হতে পারে না বলছেন তোমরা অচিরেই জানতে পারবে কার পরিণামটা ভালো জালিমরা কখনো সফল কাম হতে পারে না জুলুম আপনি তাকে মনে করেন সে সফল সে কখনোই সফল হতে পারে আল্লাহ নিশ্চয় যারা জুলুম করেছে তারা অচিরেই জানতে পারবে তারা অচিরেই জানতে পারবে যে তাদের পরিণাম কোন দিকে তারা এই জুলুমের বিনিময়ে কি পেতে যাচ্ছে তারা সেটা অচিরেই জানতে পারবে কালকে আমাদের ময়দানে সম্মানিত উপস্থিত এই মুহূর্তে আমাদের করণীয় কি জালেমদের পরিণতি আমরা জানলাম আমরা বুঝতে পেরেছি যে আমাদের জুলুম করা উচিত নয় যে যে অবস্থানে আসে থাকি না কেন সেটা আমার ব্যক্তি পর্যায়ে হোক সামাজিক পর্যায়ে হোক রাষ্ট্রীয় পর্যায়ে হোক সর্বক্ষেত্রে আমাদের জুলুম থেকে বিরত থাকতে হবে এটা যখন আমরা জানতে পারলাম তখন আমাদের কিছু করণীয় আমাদের নির্ধারণ করতে হবে বিশেষ করে বর্তমানে রাষ্ট্র সংস্কারের কাজ চলছে বর্তমানে বাংলাদেশ আগের বাংলাদেশ থাকবে না এই পণ নিয়ে আমাদের তরুণরা আমাদের দেশের যারা সংস্কার যারা দায়িত্ব গ্রহণ করেছেন তারা এখন প্রচেষ্টা গ্রহণ এই রাষ্ট্রকে সংস্কার করতে হবে তবে এটা মনে রাখতে হবে এই সংস্কার কখনোই সফল হবে না যদি আমরা এই রাষ্ট্র এই সমাজ থেকে যদি আমরা জুলুম অত্যাচার অনিয়ম আমানতহীনতা অসততা এইগুলোকে যদি দূর করতে না পারি তাহলে এই রাষ্ট্র কখনো সংস্কার আসবে না আর মনে রাখতে হবে রাষ্ট্র সংস্কারের আগে আমাদের নিজেদের সংস্কার আগে জরুরি রাষ্ট্র সংস্কারের আগে আত্মসংস্কার দরকার এই জিনিসটা আমরা শুধুমাত্র রাষ্ট্রে যারা আছেন তাদের সমালোচনা করি তাদেরকে সংস্কার করার জন্য হাজারো গল্প বলি তাদেরকে সংস্কার করার জন্য আন্দোলন করি কিন্তু নিজেরা যে অন্যায় করে যাচ্ছি নিজেরা যে জুলুম করে যাচ্ছি এটা নিয়ে আমাদের কারো কোনো খবর নেই সমাজ আল্লাহ আলমী সংস্কারের যে নীতিমালা আমাদেরকে দিয়েছেন সেই সংস্কারের সংস্কারের উপরের জায়গা জায়গা আগে গোড়ার সংস্কার করতে হয় আর গোড়ার জায়গা হচ্ছে আমরা আমরা যদি সংস্কার না হই সমাজ কখনো সংস্কার সংস্কার হবে না না আমরা যদি হই রাষ্ট্র কখনো সংস্কার হবে না আমরা সংস্কার হয় নাই বলে রাষ্ট্রের উপরে এমন লোককে আল্লাহ দিয়েছেন যারা জুলুম করে যাচ্ছে যারা অন্যায় করে যাচ্ছে কারণ আমরা নিজেরাই জালেন আমরা নিজেরাই অন্যায় করে যাচ্ছি তো উপস্থিতি এই কারণে সব পৃথিবী থেকে জুলুম উচ্ছেদ করতে গেলে সবার আগে নিজের মধ্যে জুলুমের যে বৈশিষ্ট্যগুলো রয়েছে এগুলোকে আমাদের উচ্ছেদ করতে হবে এই জন্য আমাদের করণীয় হলো আমাদের ব্যক্তি পর্যায়ে সামাজিক পর্যায়ে আমরা যেন কোনো অবস্থাতে কারোর উপর জুলুম না করি সেটা আমাদের পরিবারের হোক আমাদের স্ত্রীর ওপরে হোক আমাদের সন্তানের ওপরে হোক আমাদের বাবা মার ওপরে হোক আমাদের অন্যান্য আত্মীয় স্বজনের উপর হোক কারোর উপরে কোনো অবস্থাতে যেন আমরা জুলুম না করি আল্লাহ বলছেন ظاهر الفساد পৃথিবীতে যে অন্যায় অবিচার ছড়িয়ে পড়েছে বিশৃঙ্খলা ছড়িয়ে পড়েছে এর দায় মানুষের নিজেরই মানুষ নিজেই অন্যায় করে বলেই সমাজের বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ে সম্মানিত উপস্থিতি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বলছেন ইত্তাকুল জুলুম তোমরা সর্বদা জুলুম থেকে নিজেদের বাঁচিয়ে রাখো কোন অবস্থাতে তোমরা জুলুম করোনা না যে অবস্থায় তোমরা থাকো না কেন মানুষের উপর কোনো জুলুম করোনা না কখনো অন্যায় করো না তাদের প্রাপ্য হকটাকে তোমরা কেড়ে নিও না কারণ যে যতটুকু আমি জুলুম করবো দুনিয়াতে কাল কিয়ামতের ময়দানে সেই জুলুম আমার জন্য অন্ধকার হয়ে আমার জন্য একটা বিপদের কারণ হয়ে দাঁড়াবে অতএব কোনো অবস্থাতে যেন আমরা কোন অবস্থাতে বাড়াবাড়ি না করি কারোর যেন অন্যায় অবিচার আমরা না করি দুই নম্বর হচ্ছে কোনো অবস্থাতে আমরা যেন জালেমের সহযোগীও না হই নিজে তো জুলুম করবই না নিজে তো জালেম হবই না সেই সাথে যে ব্যক্তি জুলুম করছে যে ব্যক্তি জালেম তারও সহযোগী কোনো অবস্থাতে হওয়া যাবে না তাহলে যে জুলুম করছে তার সমপরিমাণ পার পাপ আমার আমল নামতে লেখা হবে আল্লাহ বলছেন ওয়ালা তার কানু ইলাল্লাহ যারা জুলুম করছে যারা জালেম তোমরা তাদের কাছাকাছি বা তাদের সাথে থেকে না তাদেরকে সহযোগিতা করো না ফতমাসসকুন্নার যদি তোমরা এটা করো তাহলে তোমাদেরকেও আগুন স্পর্শ করবে যেভাবে দাদান কি করছে তারপর আল্লাহ রাসূল বলেন আল্লাহ বলেন ওয়া আলাইকুম মিনদুল্লাহি বিন আওলিয়া নিশ্চয়ই দুনিয়াতে এই সমস্ত ব্যক্তির কোনো সাহায্যকারী হবে না সুম্মা লাকুম সারুন এবং তোমরা সহযোগিতা প্রাপ্ত হবে না সুরাতুল হুদ 110 নম্বর আয়াত আল্লাহ বলেন ওয়া লা তাকুন লিল খায়িনিনা খাসিমা নিশ্চয়ই যারা খেয়ানত করে যারা খেয়ানত করেছে দুনিয়াতে তোমরা কখনোই তাদের সাথে থেকো না বা তাদের পক্ষে হয়ে তাদের পক্ষে তোমরা লড়াই করো না অনেক সময় আমাদের রাজনৈতিক দলের লিডার যারা আছেন তাদের পক্ষে আমরা অনেক কথা বলি আমরা জানছি যে সে চুরি করেছে সে অন্যায় করেছে মানুষের সম্পদ সে অন্যায় ভাবে নিয়েছে জানার পর বলছি না অমুক নেতা ভালো তার পক্ষে যখন আমি হাসিম হচ্ছি তার পক্ষে যখন বিতর্ককারী হয়ে যাচ্ছি মনে রাখতে হবে সে যতটুকু অপরাধ করেছে তার অপরাধটুকু আমার ঘাড়েও কিন্তু চাপ বেকাল আমাদের ময়দান সম্রাধ উপস্থিতি আল্লাহুল আরো বলছেন ওয়ালা তুজাদুল আনিল্লাযীনা ইখতানু আনফুসুম যারা নিজেদের উপর খেয়ানত করেছে অন্যায় করেছে ওই সমস্ত ব্যক্তিদের পক্ষে তোমরা কখনো সমাজের লড়াই করো না যে অন্যায় করেছে তার পক্ষে তুমি কথা বলো না ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা খাওয়ান নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন কোনো খেয়ানতকারী ব্যক্তি কোনো অন্যায়কারী ব্যক্তি কোনো পাপী ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন না সুতরাং জুলুম তো করা যাবেই না অন্যায় করা যাবেই না যারা অন্যায় করছে তাদের সহযোগিতা তাদের পক্ষে কথা বলা এটুকু কর নিষেধ করে দিয়েছেন সর্বশেষ ইসলাম হচ্ছে সাম্যের ধর্ম ইসলাম হচ্ছে মানবতার ধর্ম ইসলাম এমনই মানবতার ধর্ম যে ইসলাম জালেমকেও কিন্তু সুযোগ দিয়েছে আজকের যুগে বর্তমান যে অবস্থায় আমরা আছি যারা গত পনেরো বছর বিশ বছর ধরে আমাদের জুলুম করেছে আমরা কিন্তু তাদের এখন নামই শুনতে পারি না মনে হয় তাদেরকে যদি আমরা কাছে পেতাম আমরা মানে কি বলবো আমাদের সর্বশক্তি দিয়ে তাদেরকে আমরা আক্রমণ চালাতাম কিন্তু ইসলাম কিন্তু এটা বলে না ইসলাম কি বলছে তোমরা জালেম কেও সহযোগিতা করো তোমরা মাজলুম সহযোগিতা করো সাহাবাইকরাম জিজ্ঞেস করেন হে আল্লাহর রাসূল আমরা মাজলুম কে সহযোগিতা করা বুঝি যে ব্যক্তিকে অত্যাচার করা হচ্ছে তাকে সহযোগিতা করা যায় কিন্তু যে জালেম যে অন্যায় করছে যে পাপী তাকে আমি সহযোগিতা করব কিভাবে আল্লাহর রাসূল বলেন তাম নাউহু মিন তুমি তাকে জুলুম থেকে বিরত রাখার চেষ্টা করো যে ব্যক্তি জুলুম করেছে তাকে জুলুম থেকে বিরত রাখার চেষ্টা করতে হবে কারণ সেও আপনার ভাই সেও আত্মমতে একজন মানুষ তারও জান্নাতে যাওয়া প্রয়োজন হয়তো সে ভুলবশত জুলুম করে বসে আপনি তাকে নসিহত করেন সে যেন জুলুম থেকে ফিরে আসতে পারে এটাই হচ্ছে ইসলাম ইসলাম কারো উপর করে অবিচার করে না কারো উপর কোনো জুলুম করে না কেউ যদি ভুলবশত জুলুম করে তাকেও সংশোধন করার সুযোগ ইসলাম এভাবে রেখেছে তাহলে আমরা যারা আমরা যারা সাময়িক পর্যায়ে রয়েছি আমাদের তিনটা কর্তব্য এক নম্বর কারোর উপর জুলুম করবো না দুই নম্বর যারা জুলুম করছে তাদের সহযোগী হবো না তিন নম্বর যারা জুলুম করছে তাদেরকে জুলুম থেকে আমরা বিরত রাখার চেষ্টা করব এই তিনটি কর্তব্য যদি আমরা পালন করতে পারি তাহলে আমরা প্রকৃত অর্থে ইমানদারদের ভুক্ত হলাম আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় পাত্র বান্দাদের মধ্যে ইনশাআল্লাহ অন্তর্ভুক্ত হতে পারবো সম্মানিত উপস্থিতি জুলুম মহাপাপ জুলুম হচ্ছে কবিরা গুনাহ জুলুমের কারণে আজকের বিশ্বে এত অশান্তি আজকের বিশ্বে শুধুমাত্র ব্যক্তি পর্যায়ে নয় শুধুমাত্র সামাজিক পর্যায়ে নয় শুধু রাষ্ট্রীয় পর্যায়ে নয় বৈশ্বিক ভাবে এখন জুলুম চলছে এই বৈশ্বিক জুলুমের কারণে আজকে ফিলিস্তিনের উপর যে আক্রমণ চলছে ফিলিস্তিনে যে লক্ষ লক্ষ মানুষ মারা যাচ্ছে তাদেরকে অনাহারে যে ধুকা অবস্থায় রাখা হয়েছে তাদের পক্ষে একটা কথা বলার মতো মানুষ আমরা খুঁজে পাই না যারা তাদের উপর আক্রমণ করছে বরং তাদেরকে মানুষ প্রশংসা করছে তাদেরকে মানুষ মাথায় তুলে রাখছে কোথায় মানবাধিকারে বাণী কোথায় ন্যায় বিচারে সময় সমাজ সারা বিশ্বব্যাপী এখন জুলুম এই জুলুম থেকে আমাদেরকে অবশ্যই নিজেদেরকে পরহেজ করতে হবে সেই সাথে যারা জুলুম বাজ তাদেরকে তাদের বিরুদ্ধে আমাদেরকে প্রতিরোধ গড়ে তুলতে হবে মনে রাখতে হবে আল্লাহ রবুল্লা আলমিন জালেমদেরকে কখনোই ভালোবাসেন না জালিমদেরকে অবশ্যই আল্লাহর একটা সময় ধ্বংস করবেনি অতএব জালেমদের সাথে কোনো প্রকার সম্পর্ক তাদের সাথে কোনো প্রকার সহযোগিতার সম্পর্ক যেন আমাদের কোনো অবস্থাতেই না থাকে আমরা সর্বজন জুলুমের বিরুদ্ধে আমরা অবস্থান নেই এবং জালিমের বিরুদ্ধে যেন আমরা অবস্থান নেই আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাসাসের 83 নম্বর আয়াতটা বলছেন tilka darul akhiratu naj'aluha lil ladina la yuridun uluhan fil ard wa la ওলা আকিবাতলিল মুক্তাকিন নিশ্চয়ই কাল কেয়ামতের ময়দানে আমি জান্নাত রেখেছি আমি শুভ পরিণাম রেখেছি ওই সমস্ত ব্যক্তিদের জন্য যারা সমাজে কোনো প্রকার ঔদ্ধত্ব দেখায় না সমাজে কোনো প্রকার বাড়াবাড়ি করে না সমাজে কোনো প্রকার অন্যায় করে না ওলা ফাঁসাদা এবং কোনো ফাঁসাদার সৃষ্টি করে না ওলা আকিবাতুল মুখ তাকিন নিশ্চয়ই সর্বশেষ পরিণাম নিশ্চয়ই শুভ পরিণাম হচ্ছে শুধুমাত্র তাদের জন্যই যারা তাকুয়াবান যারা আল্লাহকে ভয় করে যারা আল্লাহকে ভয় করে জুলুম থেকে বিরত থাকে এদের জন্য আল্লাহ রবিল্লা আলম কাল কেয়ামতের ময়দানে সুসংবাদ রেখেছেন অতএব আসুন আমরা জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে জুলুম থেকে নিজেদেরকে বিরত রাখি এবং সেই সাথে যারা জানেন তাদের বিরুদ্ধে আমরা প্রতিরোধ গড়ে তুলি তাদেরকে জুলুম থেকে বিরত রাখার চেষ্টা করি এভাবে প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে যদি আমরা জুলুম থেকে মুক্ত থাকতে পারি মুক্ত হতে পারি ইনশাআল্লাহ আল্লাহ আমাদের মাধ্যম দিয়েই এই সমাজকে নতুন করে আবার সোনার সমাজে পরিণত করবেন আর যদি আমরা নিজেরাই জালেম হয়ে যাই আমাদের শাসকের বিরুদ্ধে আমরা যতই স্লোগান তুলি না কেন এই সমাজ কখনো সংশোধন হবে না সমাজ সংশোধনের আগে সমাজ সংস্কারের আগে আমাদের নিজেদের সংস্কার আত্মসংস্কারটা জরুরি এটাই হচ্ছে আজকের আমাদের বক্তব্যের মূল মেসেজ আল্লাহ রব আমাদের সকলকে জুলুম থেকে বিরত থাকার জন্য তৌফিক দান করুন এবং সেই সাথে জালেমদের সাথে জালেমদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার জন্য তৌফিক দান করুন আল্লাহ আমিন আজকে আমরা অত্যন্ত আনন্দিত হয়েছি অত্যন্ত খুশি হয়েছি আমাদের কি বলবো আমাদের চোখে যেন আনন্দ চলে আসছে যে আজকে আমরা শিমুল বাড়ির এই ময়দানে এই প্রাঙ্গণে আমরা আসতে পেরেছি কাল থেকে বারবার আস করে আসি এই শিমুল বাড়ি এই অবস্থায় এখন পড়ে আছে যে শিমুল এক এককালে একটা ঐতিহ্যবাহী মাদ্রাসা ছিল যে মাদ্রাসাতে বহু ছাত্ররা প্রতিদিন ফজরের সালাতের পরে গুনগুন করে পবিত্র কোরআন তেল পড়তো যে এই মাদ্রাসাতে শিক্ষকরা হাদিসের দাস দিতেন এখানকার সাধারণ মানুষরা এই হাদিসের দাস শুনে পরিতৃপ্ত হতো যেখান থেকে প্রতিনিয়ত বড় বড় আলেম বের হতো সেই শিমুল বাড়ি মাদ্রাসা নিভু নিভু হতে হতে একেবারে এখান থেকে হকের আলো একদিন মানে পুরোপুরি পুরোপুরি অন্ধকার হয়ে গিয়েছিল সেই অন্ধকারে আবার আলো